ব্যস্ততার জীবনকে একদিনের জন্য ফাঁকি দিয়ে দুজনে মিলে চলে গেলাম পাহাড়ে ঢাকা সুন্দর hatta, যেটা Dubai থেকে খুবই কাছে। সুন্দর পাহাড়, hatta লেক, ওখানে কিন্তু অনেক অ্যাক্টিভিটিস করারও অপশন আছে। তোমরা যারা ইউএইতে থাকো, আশেপাশে থাকো, তারা কিন্তু একদিনের জন্য ছোট্ট একটা ট্রিপ hatta করতেই পারো। ওখানে গিয়ে খাওয়া দাওয়া কি চলবে না? খাওয়া দাওয়া তো করতেই হবে। ফুচকা থেকে নিয়ে শুরু করে চিকেন ললিপপ, লাস্সি, কোনোটাই আমরা বাদ দিইনি। খাদ্যরসিক কি না? যাই হোক, খুব সুন্দর একটা দিন কাটালাম, আ মাচ নিডেড ব্রেক, যেটা খুব দরকার ছিল। আর ওখানে গিয়ে সব থেকে বেশি এক্সাইটেড যেটা তন্ময় হয়েছে সেটা হয়েছে কুল পেয়ে। আমরা অনেক কুল নিয়ে এসেছি, টুকটাক অ্যাক্টিভিটিসও করেছি। লং ভ্লগটা দেখলে তোমরা শিওর খুব খুশি হবে। লং ভ্লগটার লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, রিলেটেড সেকশনে। এই যে দেখো পাকা কুল। আজ আসি, টাটা।